রূপা আপু না? এ আপু, রূপা আপু এত সকালে কই যায়? তারে তো কোনো সময় সকালে যাইতে দেখি নাই। বুঝলাম না, আমি নয় ঢাকা থেকে আসছি, উনি কই যায়? আসলে মনে হয় কোনো ঘাপলা আছে। হ্যাঁ।
মার, তোর তো কপাল লয়ে বসছিস আজকে তোরা। হ্যাঁ ল মারছি রে ল। ওই তোরা একটু খেয়াল, আমি আইতাছি। কাকা সার বিল দিতেছি আমি। আপা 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 কি কারো খুঁজতেছেন? কি আপা কথা কইছেন না কেন?
ট্রেন কখন আসবো?
ট্রেন আইব কোন? আপনি কই যাবেন?
রাধানগর।
ও আপা রাধানগর ট্রেন তো আজকে আইব না।
কে ট্রেন কেন আইবো না?
ওই শুনছি ট্রেন নাকি অ্যাক্সিডেন্ট করছে, এর লেগে উঠি সরাইতে দুদিন লাগবো, এর লেগে দুদিন ট্রেন বন্ধ থাকবো।
আমার তো অনেক বড় বিপদ, আমার তো আজকে দিনের মধ্যে রাধানগর যাওয়ান লাগবো। তাহলে আমি এখন কেমনে যাই?
আপনি চিন্তা করেন না আপা, আমি রাধানগর যাবো, আপনি আমার লগে লন, বিকল্প একটা রাস্তা আছে, আপনি আমার লগে লন, চলেন চলেন আইন ব্যাগটা। আপা বোন বলে ডাকছি, ভাই বলে আপনি আমার বিশ্বাস করতে পারেন, আপনি আসেন আমার লগে, আসেন আসেন আসেন, খারেছেন কি আপনি? আসেন আপা, আসেন আসেন আসেন, আমি আপনার নিয়ে যাবো, আসেন আসেন আপা আসেন, কষ্ট হলে দেন ব্যাগটা দেন আমার কাছে দেন, আসেন।
না যান আপনি।
আপা আপনার কষ্ট হইতেছে তাই না? আর বেশি না, ওই যে ইতনা বাজার, ওখান থেকে আমরা ব্যানে লক্ষ্মী ভাষা ঘাট, তারপর আমরা নৌকা দিয়ে রাধানগর, বুঝতে পারছেন? বোন রে,
আচ্ছা তাহলে চলেন তাড়াতাড়ি যাই।
বোন রে, আপনার কষ্ট হইতেছে, দেন ব্যাগটা আমার দেন।
না কষ্ট হইতেছে না,
হায় রে কপাল রে, এখনো বিশ্বাস করতে পারেন না। আপনার কি দোষ দিব, আর মানছে মানছে বিশ্বাস করেন। আইন আইন, একটু সাবধান নেমেন, দেন ব্যাগটা দেন কইছি আমার, বুঝছেন? এই যে আচ্ছা আসেন আসেন আপা, আসেন, আইন আপা আইন। আর ঠাডা ভাঙার পড়ছে আপা। আপা কইলাম ব্যাগটা আমার দেন, আপনার কষ্ট কম হইব।
আমার কষ্ট হইতেছে না ভাই, জান হাঁটেন।
আরে আপা এতক্ষণ ধরে আমি আপনার পশ্চিমে লয়ে দিতেছি, আপনি এখন আমার বিশ্বাস করতে পারলেন না? না হ্যাঁ, তা বিশ্বাস যদি আমার নাই করেন তাহলে আপনি আমার লগে যাইতেছেন কে?
আপনি ভুল বুঝতেছেন ভাই, এমনি আমার লেগে আপনি কত কষ্ট করতেছেন, এর মধ্যে আবার আমার বোঝা পাবেন। অসুবিধা নাই ভাই, আমি ঠিকঠাক নিতে পারতেছি।
বোন রে, আমার একটা আপন বড় বোন ছিল বুঝছেন, ঠাডা বইরা মরে গেছে গা। ওই দেখে আমি সবসময় আমার বোন মনে করি সবাই, আপনারা আমার বড় বোনের মতো দেখছি। দেন আমি থাক লাগবো না, এই যে এদিক দেন, আইন আপা আইন, আসেন, ব্যাগ পড়বো পড়বো আইন।
রূপা, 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 ও মা রূপা, রূপা, রূপা রে, ও রূপা, ও আল্লাহ, ঘরে তো কেউ নাই। রূপা কই গেলি? ও রূপা, এই যে শুনছেন, কই গেলেন আপনি?
এই কি হইছে, ডাক্তার সকের লিগা
রূপারে তো কোনো আমি খুঁজে পাইতাছি না। সকাল সকাল দরজা খোলা, মেয়েটা কই গেল গা?
খুঁজে পাইতাছ না মানে কি? হ্যাঁ, কই গেছে আমগো রূপায়?
আল্লাহ রে আল্লাহ, কাল বাদে পরশু মাইয়াটার বিয়া। আমার মনে হয় কি রূপা ভাগ্যা গেছে গা। কয়দিন ধরে কেমন কেমন জানি করতাছিল, আমার সামনে পড়লেই কি জানি লুকাইতো।
এইসব তুমি কি কইতাছ? হ্যাঁ, আমাকে রূপায় এরকম কাজ করলো?
আপনি কই যান? আল্লাহ, কই গেল মেয়েটা? রূপা, ও রূপা, কই যাইতেছেন আপনি?
তুমি থাকো, আমি আইতাছি।
আল্লাহ গো, না জানি কি করলো, এমন কাম করলি তুই। আচ্ছা দেখি আমি ওই বাড়ি যাই দেখি। রূপা,
আপা আহেন আহেন আহেন
কাকনকার বাজে রুমঝুম, নয়নকার ঘুমে ঘুম ঘুম, নূপুরকার থেকে থেকে নাচে আহারে।
আহেন, এই যে সামনে ইতনা বাজার, আহেন আন উন আপনি ব্যান উঠেন, ব্যান উঠেন। ওই আম করে টিউশন লয়ে তো লক্ষ্মী পেশা আমি নিয়ে যাও। আপা বলেন,
ভাই আর কিছু যাত্রী আও, তারপরে ছাড়তাছি।
তোমার যাত্রী আর লঞ্চ দরকার না, আমি ব্যান্ড রিজার্ভ লইতেছি, টাকা দিব, তুমি যাও।
ওই খারা খারা, এই ভ্যানালা খারা।
খারাপ কে?
মিন্টু, কেডা রে?
এটা মানে আমার বোন লাগে।
কি করলি? বোন মানে? তোর তো বোনই নাই।
ওনার সাথে আমার রেল লাইনে পরিচয় হয়েছে।
ও হো হো, রেল লাইনের বোন। আই মিন্টু, তোর লগে আমার একটা কথা আছে, এদিকে আয় আয়, জরুরি কথা, আয়।
এ আমার লাগে আবার কি এর কথা?
হন হুই না যা।
আপা একটু বসে না। কি হয়েছে ভাই?
এই ঘটনাটা কি? মায়াটা কে? কেসটা কি? কত দেখি।
ভাই আপনি কি সবাই আপনার মতো বাক্কা করে বাটপার পাবেন? হ্যাঁ, এনে কোনো কেসের মামলা নাই গে। এই মাইয়া আমারে নিজ মুখে বাইরে রাখছে, আমি তার বোন রাখছি, এর আমি তার সাহায্য করতেছি।
চুপ থাক, এই বড় ভাই থাকতে তোর উপকার করা দরকার নেই, তোর অত কষ্ট করা দরকার নাই। হ্যাঁ তুই এই টাকাটা নিয়ে যা, ধর ধর এটা তুই রাখ, সোজা ভাগ।
কি এর টাকা?
তোর রেল লাইনে কুড়ায় পাওয়া বোনটারে আমার খুব ভালো লাগছে।
আফা আপনারা কি শুরু করলেন কোন তো? ভ্যানটা রিজার্ভ নিলেন, অন আবার দেরিও করতেছেন, আপনি বলে এখন যাত্রী হইতে পারতেছি না।
ভাই একটু অপেক্ষা করেন, চলে আসবে।
ভাই আপনি আমার নুরা বুঝ দিলে আমি এই বুঝটা নিব না। এই মাল আমি ম্যানেজ করছি, হ্যাঁ আমার কাম আমার করতে দেন, আমার আপনি ডিস্টার্ব করতে দেন না।
ডিস্টার্ব।
এই চলো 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 চলো, এই ল ল ল ল ল ল ল ল।
খারাপ, এই ভ্যান খারাপ, আমি যাবো।
খারাপ মানে আপনি কই যাবেন? এই মানে আমি রিজার্ভ করছি, আপনি যেতে পারবেন না, আপনি যান,
রিজার্ভ করছিস তুই কি হয়েছে? রিজার্ভ করছিস, রিজার্ভের ভাড়া আমি দিব, সমস্যা কি?
কোনো দরকার নাই ভাই। দেন ভাই ইকবাল ভাই, আপনি আমার সিনিয়র মানুষ, আমি চাই না আপনার লগে কোনো ঝগড়াঝাটি কোনো মারামারি করি, আপনি যান।
এই ছোট ভাই, তোর সাথে মারামারি করবো কি ঝগড়া করবো কি? তুই রিজার্ভ করছিস, রিজার্ভের টাকা আমি দিতেছি, সমস্যা কি?
কি কি আপনি কি করবেন? হ্যাঁ আমার এবার আমি রিজার্ভ করছি না।
আরে ভাই আপনারা এই ভাই চুপ করেন, চুপ করেন তো আপনারা। দেখেন ভাই আমার অনেক বড় বিপদ, আমার আজকে দিনের মধ্যে রাধানগর যাওয়া লাগবো, আপনাদের কারো ভ্যান ভাড়া দেওয়া লাগবো না। ভাই আপনি চলেন তো, ভ্যান ভাড়া আমি দিব, চলেন।
ভাই চলেন, ওঠেন।
ভাই
হ্যাঁ
আরে আপনি নামেন তো ভাই, নামেন।
সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে আনিয়া দেও রে আসমানের চান। সোনা বন্দের গান শুনিয়া, সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে আনিয়া দেও রে আসমানের চান।
আমার রূপামণি কি রাগ করছে?
রাগ করবো না তো কি করবো? আপনি জানেন না সময় মতো আপনার না দেখলে আমার ভাল লাগে না। আপনি তো দেরি কেন করলেন?
দেরি কি করছি সাধে নাকি? কাজে, জরুরি কাজ।
কি এমন জরুরি কাজ?
আমার তখন একটাই জরুরি কাজ, আমার রূপামণিরে খুশি করা। তার জন্য একটা উপহার আনতে গেছিলাম।
সত্যি? কি
দেখাই। লাল চুড়ি। এটা সুন্দর দুই হাতে পরবা। পছন্দ হয়েছে?
হুম, অনেক সুন্দর।
এটা শেষ না তো, আরো আছে।
আর কি?
এই যে নুপুর, আমার রূপামণির জন্য রূপার নুপুর। চুড়ি পরবা, রিমঝিম শব্দ হইব, নুপুর পরবা, রুনুঝুনু শব্দ হইব, আর এই শব্দে আমার ঘুম ভাঙব। রূপা, আমি একটা স্বপ্ন দেখি, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা স্বপ্ন। তোমার আমার একটা সুখের সংসারের স্বপ্ন।
আমিও।
দাও, পরাই দিই। পাটা দাও। দাঁড়াও একটু, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও একটু, দাঁড়াও।
আজকে এভাবে চলে যেতেছেন, আমার এরকম আশা দেখাই আমার ফালা রেখে এভাবে চলে যাবেন আপনি? না গেলে হয় না।
রূপা, তুমি রূপা এমন এমন করে না।
রূপা, তুমি তো জানো আমি মানে তোমাদের এই এলাকায়, তোমার ওই গ্রামে একটা প্রজেক্টের কাজে আসছি। এখন ওই প্রজেক্টটা তো শেষ হয়ে গেছে, আমি চাইলেও আর তোমাদের এখানে থাকতে পারবো না। আমার তো ট্রান্সফার করে দিচ্ছে অন্য শাখায়, আমার যাইতে হবে, চাকরি করি না। তুমি যদি এরকম করো তাহলে আমি কেমনে যাই বলো? তুমি চিন্তা করো না, এবার ছুটিতে আমি আমার বাড়ির মুরব্বীদের তোমাদের বাড়িতে পাঠাবো। সমস্ত কিছু পাকাপোক্ত কইরা তারপরে তোমার বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাবো। ওইখানে তুমি রাজরানী হয়ে থাকবা। হুম?
আপনার সাথে আমার কয়দিনেরই পরিচয়, খুব অল্প কয়েক মাসের। আমিও মনের মধ্যে আপনারে আমার রাজকুমারী মনে করে রাখছি। আপনার রাজরানী হতে পারলে এর চেয়ে বড় সৌভাগ্য আমার নাই। কিন্তু আমি তো আপনার কোনো ঠিকানা জানি না। আপনি যদি হারাইয়া যান আমি আপনারে কই খুঁজে পাবো?
রাধানগরে বাড়ি আমার। তুমি ওইখানে যে কাউরে আমার নাম বলবা সবাই আমার বাড়ি দেখাই দেবে। টেনশনের কিচ্ছু নাই। আর এখন সময় নাই, আমার যাইতে হইব, একদম সময় নাই। আজকে আমার নতুন শাখায় জয়েন করতে হইব। আমি যাই। রূপা, রূপা ভালো থেকো।
সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে আনিয়া দে।
কোনো খোঁজ পাইলেন? আমিও কয়েকটা বাড়ি খুঁজাইছি, কোনো খোঁজ খবর নাই। আমি যেটা ভাবছি এইটাই ঠিক মনে হয়।
মাইকিং করা ছাড়া আমি সবভাবে মায়েরারে খুঁজছি, হন হন করে খুঁজছি, কিন্তু মায়েরার খোঁজ আর কোনো জায়গায় মিললো না। মায়েরার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে ওর বাপ মার কাছে তো আমরা অপরাধী হয়ে যাইমু। কি জবাব দেবো ওর বাপ মায়েরে? মায়াডার বাপ মায় কত আশা কইরা, আর সেই মাইয়াটা আমি একটা বিয়েও ঠিক করলাম, ভালো ছেলে দেখা বিয়েটা ঠিক করলাম।
আমি যতটুকু জানি যেই পোলাটার লগে সম্পর্ক আছিল, মেলা দিন ধরে ওই পোলাটার লগে আর যোগাযোগ নাই, তাহলে ও কার লগে গেল? মায়াটার কপাল মাইয়া নিজেই খাইলো। এই কথা যদি গ্রামে জানাজানি হয় তাহলে আমাকে মুখ দেখানোর জো আছে?
কি যে করি, কই যে যাই, দেখি ফকিরের বাড়িতে গিয়া কোনো ব্যবস্থা করা যায় কিনা।
ওর মা বাপের কাছে কি জবাব দিবেন আগে সেইটা চিন্তা করেন। জানাজানি হওয়ার আগে এর একটা ব্যবস্থা করেন।
আর চেষ্টার ত্রুটি তো আমি করি নাই। আর তুমি যদি রূপার কোনো খোঁজ খবর পাও আমার জানাইও।
এই যে শুনেন, আপনি তো সকাল থেকে কিছুই খান নাই, একটু কিছু মুখে দিয়ে যান।
দেখো, রূপারে না পাওয়া পর্যন্ত এই গলা দিয়ে আমার কিচ্ছু নামবো না। আমি যাই। আরেকটা কথা, ওই বরের বাড়ির লোক যেন যেন এই ব্যাপারটা না জানে, একটু খেয়াল রাখো।
আচ্ছা। আল্লাহ রে, কি করলো মায়াটায়, এমন সর্বনাশে কাম।
আপা আসেন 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 আসেন, আপনি একটু সাবধানে নামেন। হ্যাঁ, ব্যাগটা দেন, আমি রাহি ব্যাগটা। আসেন আসেন, সাবধানে। হ্যাঁ আসেন আসেন, এই যে আয়া পড়ছে, আহেন, আসেন আসেন, এই তো সামনে সামনে আসেন আসেন। হ্যাঁ এই আপনি কই যেতেছেন ভাই? দেখেন বড় ভাই, আপনি কিন্তু কামটা ঠিক করতেছেন না। মালটা আমি পটাইছি আর আপনি চান্স নিতেছেন কি লিগা?
তোর ধান্দাটা কি কত ছোট?
দূর মিয়া, আপনার মতো কি ধান্দা বাজ আমি? আপনার যে দান্দা ওই দান্দা আমার না, আমার খালি ওই বোনের ব্যাগটা দরকার।
এই তো লাইনে আইসস, তোর দরকার বোনের ব্যাগটা আর আমার দরকার ব্যাগের মালিক।
ভাই আপনি মালিক নিয়ে আমার ব্যাগটা দিয়ে দেন ভাই, চলেন।
এনে এইটা রাখ।
কি?
আর এটা রাখ না, শোন, এই ব্যাগের মধ্যে 200 টাকাও পাবি না, নিয়ে যা।
ভাই আপনার মতো ফকিন্নি পারলে 200 টাকার 20 টাকা বানায় দেন, আর আমি যদি কই এই ব্যাগের মধ্যে 2000 টাকার উপর আছে তখন কি হইব?
আরে বেশি বাগড়া বাঁধাস না তো।
বাংলা বাজারে কি করবেন? আমি মারুম, আপনি যান, আপনি যান। না
500, শোন, এই 500 টাকা রাখ, কোনো কথা কবি না, এনতে সোজা ফুটবি। এটা কিন্তু আমার এলাকা, বেশি বাগড়ামি করলে কিন্তু প্যাট ফাইর একদম নদীতে ফেলা দেবো, কথাটা মনে রাখিস। যেটা কই সেটা শোন, যা বাগ, যা
ভাই, বাইরে মধ্যে কুত্তার মতো আচরণ করছেন আপনি আমার লগে।
যা।
এই যে ভাই, রাধানগর যাইতে কতক্ষণ লাগবো?
চিন্তা করে না বোন, অল্প সময়ের মধ্যে আমরা রাধানগর পৌঁছায় যাবো। এই মাঝি, তাড়াতাড়ি চালাও। তুই এটা কি করলি?
ভাই আস্তে ভাই, আমি শুধু আমার ব্যাগটা লইয়া টান দিয়ে দৌড় দিব, ব্যাগে যা যা আছে সব আমার, আর ব্যাগের মালিক আপনার, আপনি হনুলুলু যান গা।
তোর কি আমার পাগল মনে হয়? এই পানির মধ্যে তুই ব্যাগ নিয়ে তোর দিবি কেমনে?
আমি কি একবারও কইছি যে আমি পানির মধ্যে দৌড়ামু? নৌকা যখন ঘাটে ফিরবো আমি তখন ওই ব্যাগটা লইয়া দৌড় দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই নদীটার নাম কি?
আগে আছিল জয়ন্তী, এখন প্রেম নদী।
আর এই জায়গাটা
আগে আছিল সেচেরাতলা, এখন প্রেমনগর।
কেন?
রূপা নামের একটা মেয়ে আর জাবেদ নামের একটা ছেলে যখন প্রেমের নৌকায় উঠলো, তখন এই নদীর নাম হয়ে গেল প্রেম নদী, আর জায়গার নাম হয়ে গেল প্রেমনগর।
রূপকথা না?
রূপকথাই তো। প্রেম কি বাস্তব? প্রেম রূপকথাই।
আমরা কই যাইতেছি?
প্রেমের নৌকায় উঠলে যাওনের শেষ নাই, জিগালি বেয়াদবি।
আমি ডাকি কাঙ্গালিনী, ওরে দয়া করে আইসো গো দয়াল রাধা রানী, হায়রে দয়া করে আইসো গো দয়াল রাধা রানী। তা বন্ডি, রাধানগর কার বাড়িতে যাবে তুমি?
জানি না।
জানি না? এটা আবার কেমন কথা? আর কিছুক্ষণের মধ্যে আমরা রাধানগর পৌঁছায় যাবো। আচ্ছা তোমার সমস্যাটা কি, এটা কত দিয়ে আমার বন্ডি?
আমার কোনো সমস্যা নাই, আমি একজনকে খুঁজতেছি।
একজন যে খুঁজতেছি। রাধানগর তোর এতটুকু জায়গা না, বিরাট বড় জায়গা, নাম ঠিকানা তোমার জানা নাই, তুমি কেমনে খুঁজে পেবা?
সেটাও জানি না।
তার পাত পরিচয়টা কি?
পাত পরিচয় জানি না, খালি নামটা জানি।
নামটা কি?
তার নাম জাবেদ।
জাবেদ? আমাকে গ্রামে তো জাবেদ দুইটা আছে, ফর্সা জাবেদ না কালা জাবেদ, কোনটা?
শ্যামলা কইরা।
ও চিনছি, আমাকে সম্পর্কে ছোট ভাই হয়। তার সাথে কি সম্পর্ক? ও বুঝছি বুঝছি, তুমি কোনো চিন্তা করো না, আমি নিজে থাইকা তোমাকে বিয়ে শাদী করা দেবো। এই চলে আসছে যে কাছাকাছি, এই যে সামনে জাবেদের বাড়ি। এই তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও মাঝি,
হায় আল্লাহ, ওরে আল্লাহ রে, আমার ব্যাগ, কেউ একটু ধরেন, আমার ব্যাগ, ওরে আল্লাহ রে,
দেখছো বন্ডি কি ঘটনাটা ঘটে গেল? আরে ইস রে, এই মানুষের কেমনে মানুষ বিশ্বাস করবো কত দেখি। আচ্ছা বন্ডি, ব্যাগের মধ্যে কি টাকা পয়সা দামি কোনো জিনিসপত্র ছিল নাকি?
আমার মায়ের বিয়ার গয়না,
হয় না
দয়া করে কেউ একটু ধরেন।
বন্ডি, তুমি কান্নাকাটি করো না বন্ডি, তুমি কান্নাকাটি করো না, আমি তো আছি তোমার পাশে। এই যে সামনে থানা আছে, চলো তোমার আমি থানা নিয়ে যাচ্ছি, আসো চলো।
আমি কোনো জায়গায় যাবো না, আমি এনে যারে খুঁজতেছি আমার দ্বারা খুঁজা বাইর করাই লাগবো, আমার আর কোনো সহায় সম্বল নাই, আমার দ্বারা খুঁজে বাইর করাই লাগবো।
আরে বাবা, তুমি তো দেখি বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে। আমি তো দিচ্ছি বাবা, আমি তো বলছি তাহলে চিনি তো, আমি শর্টকাট রাস্তায় যাবে তোর বাড়ি নিয়ে যাচ্ছি, তুমি চলো, কোনো চিন্তা করো না তুমি, চলো আসো আমার সাথে, আসো আমার সাথে, আসো আসো আসো।
সত্যি সত্যি নিয়ে যাবেন? হ্যাঁ চলেন।
আরে আমি চিনি তো শর্টকাট রাস্তা।
আসো ভিতরে আসো।
এটা কার বাড়ি?
এইটা আমার এক পরিচিত বন্ধুর বাড়ি, এই বাড়িতে তোমাকে দুজনে বিয়ের ব্যবস্থা করব। আসো।
না না, অন্য কারো বাড়িতে আমি যাব না, আমার জাবেদের বাড়িতে নিয়ে চলেন।
তুমি এত বেশি বোঝো কেন? যেটা কই সেটা শোনো, আসো।
আরে আপনি আমার জোর করতেছেন কেন?
আরে আসো, জোরাজোরি কি আছে, আসো।
আরে আপনি হাত ছাড়েন, হাত ছাড়েন বলতেছি।
শোনো, এই ইকবাল যেই হাত ধরে সেই হাত আর ছাড়ে না, একদম জোরাজোরি করবে না। আসো আসো।
আরে ছাড়েন, ছাড়েন।
কি হয়েছে? আপনি এরকম ধাক্কা খাইলেন কে?
ভাই, ভাই আমার অনেক বড় বিপদ, আমার একটু উপকার করতে পারবেন ভাই?
উপকার? কি উপকার? আর আপনি এরকম এদিক থেকে দৌড়ে আসলেন কেন? কি হয়েছে কোন তো?
ভাই মেলা কথা পরে কমু। ভাই ওই যে শ্যামলা করে যাবে, এই গ্রামে মনে হয় তার বাড়ি, আপনি কি তার বাড়িটা চিনেন?
যাবে ওই যে চাকরি করে শ্যামলা কইরা লম্বা,
ও ভাই, এনজিওতে, এনজিওতে
ওর বাড়ি তো এদিকে, আপনি তো চিনবেন না। আমি আপনারা নিয়ে যাইতাছি, আহেন
চলেন।
আহেন আহেন। সালাম কাকা, ও সালাম কাকা,
কে?
কাকা একটু বাইকতে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ওই জাবেদ বাইরে খুঁজতে আইছে, আপনারা কথা কন, আমি গেলাম কাকা, আমার আবার একটু কাজ আছে।
আচ্ছা,
কে মা তুমি?
আমি রূপা। আপনি জাবেদের কি হন?
আমি জাবেদের বাবা। এতদিন পর আসছো তুমি জাবেদের সাথে দেখা করতে।
আপনি কাঁদতেছেন কেন? আর আমারে আপনি আগে থেকে কেমনে চিনেন?
মা একটু দাঁড়াও, আমি আইতেছি। তোমার এই ছবিটা জাবেদের কাছে আসিল।
ছিল মানে? জাবেদ কই? তারা ডাকেন।
তুমি জাবেদের সাথে দেখা করতে চাও? আসো আসো আমার লগে।
এইখানে শুয়ে আছে জাবেদ, তারে এত ডাকাডাকি করি শুনে না, কি অভিমান করে যে চলে গেল। একদিন রাতে জাবেদ বাড়িতে আসলো, অনেক রাত শেষে খাওয়া দাওয়া করে এই যে শুইল, আর উঠলো না।